আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব গর্ভাবস্থায় একটি অত্যন্ত উপকারী ফল তাল এবং বিশেষভাবে এর শাঁস বা নরম অংশ খাওয়ার উপকারিতা ও সতর্কতা নিয়ে। গ্রীষ্মের এই গরমে তালের শাঁস যেমন শরীর ঠান্ডা রাখে, তেমনি গর্ভবতী মায়েদের জন্য এর অনেক উপকারিতা রয়েছে, কিন্তু কিছু সতর্কতাও মেনে চলা জরুরি। তাহলে চলুন আজকের গুরুত্বপূর্ণ আলোচনা শুরু করা যাক। প্রথমেই জেনে নেব তালের শাঁস কি। তাল গাছের ফলকে তাল বলা হয় এবং এর ভিতরে থাকা নরম জেলির মতো অংশকে বলা হয় তালের শাঁস। এটি সাধারণত কাঁচা তালের মধ্যিখানে থাকে এবং স্বচ্ছ, নরম ও মিষ্টি স্বাদের হয়ে থাকে। এটি ভিটামিন ও মিনারেলে ভরপুর, বিশেষ করে গ্রীষ্মকালে এটি প্রাকৃতিক ঠান্ডা যোগায় শরীরে। গর্ভাবস্থায় তালের শাঁসের উপকারিতা। শরীর ঠান্ডা রাখা ও হিট র্যাশ প্রতিরোধে গর্ভাবস্থায় অনেক সময় অতিরিক্ত গরমে শরীর ক্লান্ত হয়ে যায়। তালের শাঁস শরীরকে ঠান্ডা রাখে, ঘাম কমায় এবং গরমজনিত র্যাশ বা অস্বস্তি থেকে মুক্তি দেয়। ডিহাইড্রেশন প্রতিরোধ। গ্রীষ্মে গর্ভবতী নারীদের পানি শূন্যতা একটি বড় সমস্যা। তালের শাঁসে প্রচুর পানি থাকে, যা শরীরে পানি ধরে রাখতে সাহায্য করে। হজম শক্তি বাড়ানো। গর্ভাবস্থায় কোষ্ঠকাঠিন্য একটি সাধারণ সমস্যা। তালের শাঁসে থাকা ফাইবার হজম শক্তি বাড়াতে সাহায্য করে ও কোষ্ঠকাঠিন্য দূর করে। শক্তি যোগানো ও দুর্বলতা দূর করা। এতে থাকা প্রাকৃতিক গ্লুকোজ ও মিনারেল গর্ভবতী মায়েদের ক্লান্তি দূর করে শক্তি বৃদ্ধি করে। ত্বকের যত্ন ও প্রাকৃতিক উজ্জ্বলতা। গর্ভাবস্থায় হরমোনজনিত কারণে ত্বকের সমস্যা দেখা দেয়। তালের শাঁসে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ত্বক ভালো রাখতে সাহায্য করে। গর্ভের শিশুর পুষ্টি নিশ্চিত করা। তালের শাঁসে থাকা vitamin A, vitamin C, vitamin B O mineral গর্ভের শিশুর স্নায়ু, ত্বক ও হাড়ের বিকাশে সাহায্য করে। তালের শাঁস খাওয়ার সঠিক পদ্ধতি। সকাল বা দুপুরে খাওয়া ভালো, রাতে খেলে ঠান্ডাজনিত সমস্যা হতে পারে। এক থেকে দুটি শাঁস প্রতিদিন যথেষ্ট, অতিরিক্ত খেলে পেট খারাপ হতে পারে। ভালোভাবে ধুয়ে খেতে হবে যেন কোনো রং, ধুলো বা ফরমালিন না থাকে। খালি পেটে না খাওয়াই ভালো, বরং খাবারের পর বা হালকা নাস্তার পর খাওয়া উচিত। যেসব ক্ষেত্রে তালের শাঁস খাওয়া উচিত নয় বা সতর্কতা। ঠান্ডা বা কাশি থাকলে তালের শাঁস ঠান্ডা জাতীয়, তাই যাদের ঠান্ডা কাশির প্রবণতা আছে তারা খাওয়ার আগে ডাক্তারের পরামর্শ নিন। ডায়াবেটিস থাকলে এতে প্রাকৃতিক চিনি থাকলেও বেশি খেলে রক্তে সুগার বেড়ে যেতে পারে, তাই মেপে খেতে হবে। পেট খারাপ বা ডায়রিয়া থাকলে এর ঠান্ডা প্রকৃতির কারণে পেট খারাপ থাকলে খাওয়া উচিত নয়। অ্যালার্জির সমস্যা থাকলে কিছু মানুষের তালের শাঁসে অ্যালার্জি হতে পারে, নতুনভাবে খাওয়ার আগে পরিমিতভাবে খেয়ে দেখুন।
বাজার থেকে কিনে খাওয়ার সতর্কতা। রাস্তার তাল অনেক সময় অপরিষ্কার বা রাসায়নিকযুক্ত হতে পারে, তাই বিশ্বস্ত জায়গা থেকে কিনুন ও ভালোভাবে ধুয়ে নিন। প্রিয় মা ও দর্শকগণ, গর্ভাবস্থায় সুস্থ থাকতে হলে আমাদের প্রাকৃতিক খাবারের দিকে নজর দিতে হবে। তাল এমনই এক ফল যা মা ও গর্ভের শিশুকে একসাথে পুষ্টি দেয়। তবে মনে রাখতে হবে, যে কোনো খাবারই পরিমিত পরিমাণে এবং পরিষ্কারভাবে খাওয়াই সবচেয়ে গুরুত্বপূর্ণ। আপনার যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং অন্য মায়েদের সঙ্গে শেয়ার করুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।